হোটেলের টাকি মাছ ভর্তা যারা খেয়েছে আমার মনে হয় তারা কখনো এই স্বাদ ভুলতে পারে না। আর এই ভর্তাটা বানানো এতই সহজ যে কি বলবো, বাড়িতে খুবই সহজেই বানানো যায়। তো আমি এখানে 6 টুকরা টাকি মাছ নিয়েছি, খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আমি দুই পাশে এরকম কেটে নিয়েছি। আর এটা এখন মাখাবো। আমি এখানে লবণ নিয়ে নিলাম, এরপর নিব হলুদের গুঁড়া, আর এর সাথে আরেকটা জিনিস নিব, সেটা হলো মরিচের গুঁড়া। আর এই তিনটা জিনিস দিয়ে আমি এখন এই 6 টুকরা টাকি মাছ আমি এখন মাখায় মেরিনেট করার জন্য রেখে দেব। আর মেরিনেট করতে কোনো ফ্রিজে রাখতে হবে না, এমনি নর্মাল টেম্পারেচারে রাখলেই হবে। কেন রেখে দিতে বলতেছি, তাহলে এই ঝাল নুন ঢুকে। আর এমনভাবে মশলা মাখায় দিতে হবে যেন এই যে কেটে কেটে দিছি এর ভিতরেও মশলাটা ঢুকে ভাজতে সুবিধা হবে। আর এই ভর্তাটা করতে কিন্তু সরিষার তেল লাগবে। তো আমি এখানে চুলায় কড়াই দিয়ে দিয়েছি, আর আমি এখানে সরিষার তেলই ব্যবহার করব। ভর্তায় সরিষার তেল স্বাদ বাড়ায় দেয়। তো এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর যেহেতু মাছ ভাজি করব আর ওইটা ভর্তা হবে, তো সেই পরিমাণে অল্প পরিমাণ দিয়েছি। আর আমি একে একে সব মাছ দিয়ে দিচ্ছি। এখানে আমি 6 পিস মাছ নিয়েছি, 6 পিস মাছই দিয়ে দিব। আর এই ভর্তাটা কিন্তু খুবই সহজ আর এতটা সুস্বাদু হয়, যারা এখনও তোমরা ট্রাই করো নাই এই recipe দেখে একবার হলেও ট্রাই করো, অনেক টেস্ট, একদম হোটেলের স্বাদ বাসায় আর কি। বাসায় তো খুবই সহজে বানানো যায়। তো আর আমি মাছ যেভাবে ভাজি করতেছি একদম লো মিডিয়াম হিটে, আর এভাবেই মাছটা ভেজে নিতে হবে। আর ভিডিওটা একটু বড় হতে পারে, কারণ আমি সম্পূর্ণ প্রসেসিংটা দেখাই দিচ্ছি হোটেল স্টাইলে কিভাবে বাসায় টাকি মাছের ভর্তা খাওয়া যায়। আর এটা যে এত সুস্বাদু হয় কি বলবো, আর যারা যারা ট্রাই করছো তারা তো জানোই। তো এখানে আমি মাছটা এপাশ ওপাশ করে দিচ্ছি। আর এই তো দেখো, আর এই তেলে যে ফেনা, এটা সরিষার তেলের জন্যই হয়েছে। আর মাছ আমি এরকমই আর বেশি ভাজবো না, এরকমই উঠাই নিব, কারণ বেশি মচমচা হয়ে গেলে এই মাছের ভর্তাটা কিন্তু খেতে টেস্ট লাগবে না। তো আমি এখন মাছগুলো উঠাই নিচ্ছি। আর এই কড়াইতে যে তেলটুকু আছে, এই যে দেখো 6 পিস আমি এভাবে মাছটা ভেজে নিয়েছি। আর কড়াই যে তেল ছিল, এখানে আমি 1 কাপের কিছু কম পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজ কুচিটা আমি দিচ্ছি, আর আমি রসুন কুচিটা একটু পরে দিব। আর কেন পরে দিব সেটাও আমি বলতেছি, কারণ পেঁয়াজ আর রসুন যদি একসাথে তেলে দেই তাহলে রসুন পুড়ে যাবে, আর রসুন পুড়ে গেলে কিন্তু এই ভর্তার স্বাদটা নষ্ট হয়ে যাবে, সেটা খেতে একদমই ভালো লাগবে না। তো এখানে আমি পেঁয়াজ একদম লো হিটে, আর তেল যেহেতু বেশি দিব না, কারণ মাছের থেকে তেল বের হয়ে গেলে সেই ভর্তা বেশি তেল তেলে হবে, ভালো লাগবে না। তো অল্প তেলেই আমি এই তো যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে তখনই আমি কিন্তু রসুনটা দিয়ে দিছি, কারণ রসুন বেশিক্ষণ দিয়ে নাড়লে রসুন পুড়ে গেলে ভালোই লাগবে না। আর এখানে আমি যেহেতু লবণ কোনো কিছু অ্যাড করতেছি না, কারণ আমি এখানে লবণ যেহেতু আমি মাছেই দিয়েছি মাখানোর সময় তোমরা খেয়াল করছো। আর এখানে এই তো রসুন খেয়াল করতেছি যে রসুনটা আমার সিদ্ধ হলো কিনা। একটু রসুন সিদ্ধ হলেই আমি এই তো এই যে মাছটা আমি কাটা বেছে নিয়েছি। আর এটা কিন্তু খুবই কষ্টের আর কি, একটু টাইম লাগে, টাইম নিয়ে বাছতে হয়। কাটা ফেলে দিয়ে আমি এখন এই মাছটা এই পেঁয়াজ রসুনের সাথে আমি এখন ভাজবো। আর এখানে আমি লবণ অ্যাড করব না, কোনো মশলা কোনো কিচ্ছু ইউজ করতে হবে না। মানে এত সহজে যে এই টাকি মাছের ভর্তা বাসায় করা যায়। আর এটা শুধু টাকি মাছের ভর্তা বলেই যে এভাবে না, যে কোনো মাছ এভাবে ভর্তা করা যাবে, কোনো সমস্যা নেই। মানে যে কোনো মাছ তোমাদের মাছ ভর্তা খেতে মন চাইলে তোমরা এভাবে ট্রাই করতে পারো, ভালো লাগবে আশা করি। আর এই পর্যায়ে কিন্তু আমি এখন নামাই ফেলবো। আর এখানে আমি শুকনা মরিচ নিয়ে নিছি, ভাজা শুকনা মরিচ। এখানে 3টা শুকনা মরিচ নিয়েছি আর অল্প একটু লবণ নিলাম, যেহেতু আমি মাছ ভাজিতে লবণ দিয়েছি। আর সরিষার তেল আবার একটু দিয়ে দিলাম, কারণ কাঁচা সরিষার তেলের ঘ্রাণে ভর্তাটা মানে কেমন একটু টেস্ট বাড়ায় দেয় আর কি, আমার কাছে মনে হয় পার্সোনালি। তারপর এই তো ভর্তা কিন্তু রেডি হয়ে গেল। আর এভাবেই টাকি মাছের ভর্তা যে বা যে কোনো মাছের ভর্তা করা যায়। তো দেখেই তোমরা বুঝতেছো কতটা সুস্বাদু হয়েছে। আর আমি এদিকে দেখো এই যে আমার শেষ আর কি ভর্তা বানানো, আমি এখন খেতে বসে যাব আর কি। এখানে কয়টা 6 পিসে মাছে এই যে 3টা ইয়ে করছি, গুলি করছি আর কি। তো আমি কিন্তু এটা এখন পরিবেশন করব না, আমি এখন খেয়েই দেখাবো তোমাদের যে মানে ভর্তাটা টেস্ট করে কতটা টেস্ট। তারপর শুধু খেয়েও টেস্ট, আবার ভাতের সাথে আমি খাচ্ছি, মানে আমার মানে পরিবেশন করা ছাড়াই আমি মানে খাইতে বসে গেছি, এতটা ভালো লাগে আমার। তো তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।